নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো থোড় বাটা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা যেদিন করবেন সেদিন চাল একটু বেশি করেই নেবেন, নাহলে ভাতে কম পড়ে যাবে। গরম ভাতে কিন্তু এটা দারুণ জমে যাবে। এই রেসিপিটা কেমনভাবে বানাতে হয় না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে দেখুন কচি থোড় নিয়ে নিয়েছি, থোড়গুলোকে কেটে নেব। এই থোড়ের ভেতরে সুতো সুতো মতো আছে, এগুলোকে বাদ দিতে হবে ঠিক এমনভাবেই। কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেব লবণ অল্প করে, হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা থোড়গুলো এতে দিয়ে দেব, ভালো করে সিদ্ধ করে নেব। থোড়গুলো ভালো করে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এবার থোড়গুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এবার থোড়গুলোকে ব্লেন্ড করে নেব। থোড় আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটুও জল দেইনি এতে। একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওই চামচেরই মাপ করে 1 চামচ আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। অল্প করে লবণ দেবো। এবার যে থোঁড়টা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা তো থোঁড়ের অনেক রেসিপি খেয়ে দেখেছেন, এমনভাবে একদিন বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যারা থোড় খায় না তাদেরও খুব ভালো লাগবে, এটা এতটাই সুন্দর হয় খেতে। এবার এতে দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। থোঁড় ঠান্ডা বলে আমি অল্পই ঝাল দিলাম। এতে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আমার প্রায় হয়ে এসছে। এতে দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এই রস পুরো শুকিয়ে এসছে, দেখুন তলায় লেগে যাচ্ছে, এমন সময় বুঝতে হবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি এটা নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।